চিরিরবন্দর থানার তিন নং ফতেজংপুর ইউনিয়নের জোত রঘু গ্রামের একটি ফাঁকা রাস্তায় নিয়ে আসে। নিয়ে এসে তিনজন মিলে তাকে ধরে ধরে প্রথমে রশি দিয়ে গলায় প্যাঁচ দেয়, প্যাঁচ দিয়ে গলায় চাকু চালায়, উপর্যুপরি চাকু চালিয়ে তাকে পাশের খেতে ফেলে রেখে যায় এবং যাওয়ার পূর্বে তার মৃত্যু নিশ্চিত হয়েছে কিনা এটি জানার জন্য একজন আসামি তার গলায় হাত ঢুকিয়ে পরীক্ষা করে দেখে সে মরে গেছে কিনা। তারা যখন নিশ্চিত হয় মারা গেছে, তখন ভিকটিমকে সেখানে ফেলে তারা অটো নিয়ে দিনাজপুর সদর চলে আসে। চলে এসে অটোটি আল আর মোহাম্মদ আরিফ নামে একজনের কাছে রেখে বলে যে তারা মেডিকেলে যাচ্ছে, কিছুক্ষণ পরে অটোটি নিয়ে যাবে, এইরকম একটি কথা বলে তার কাছে রেখে যায়। এবং ব্যাটারিগুলো আমাদের দিনাজপুরের সদরেই ভাঙ্গারির দোকানে তারা বিক্রি করে, উনচল্লিশ হাজার টাকাতে তারা বিক্রি করে এবং সেই বিক্রি লব্ধ অর্থ তারা আমাদের গ্রেপ্তারকৃত যে আসামি তার স্বীকারোক্তি মতে মকসুদুল ইসলাম সে নয় হাজার টাকা পায়, আলামিন নয় হাজার এবং বাবু অবশিষ্ট টাকাগুলো সে নিয়ে নেয়, নিয়ে তারা আত্মগোপন করে। এবং মজার বিষয়টা হচ্ছে যে এরা এরা সবাই কিন্তু পরস্পর পরিচিত এবং এর মধ্যে একজন অটো চালক রয়েছে, তারই সহকর্মী, একজন ড্রাম ট্রাক চালায় এবং একজন পুরাতন মোবাইলের ব্যবসা করে, এটা আমরা তাদের জিজ্ঞাসাবাদে জেনেছি। তো এবং পরস্পর একই গ্রামে বাড়ি, পূর্ব পরিচিত। তো পূর্ব পরিচিত এবং একই পেশায় নিযুক্ত লোক দ্বারা তারা এই যে ভিকটিম ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিকটিম সরল বিশ্বাসে তাদের সাথে এসেছে, এসে এবং তাদের এই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের যে সুখের বিষয় হচ্ছে ভিকটিমকে আমরা জীবিত অবস্থায় পেয়েছি। ভিকটিম তারা যখন মৃত অবস্থায় তাকে রেখে পালিয়ে যায়, ভিকটিম সেন্স যখন ফিরে পায় তখন উনি লোকালয়ে চলে আসে, অন্যদের সহযোগিতা পায় এবং প্রথমে তাকে সৈয়দপুর একশো শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য পরবর্তীতে রংপুর মেডিকেল কলেজে রেফার করা হয়, সেখানে তার চিকিৎসা চলমান রয়েছে। আমরা এই ঘটনায় একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, মকসুদুল মমিন, এবং তার দেওয়া স্বীকারোক্তি মতে আমাদের যে ভিকটিমের অটো এবং সেই অটোর যে পাঁচটি ব্যাটারি আমরা সেটি উদ্ধার করেছি। পাশাপাশি এই হত্যাকাণ্ডে এই হত্যা চেষ্টায় এবং এই কাজে ব্যবহৃত চাকু, রশি এবং ভিকটিমের রক্তমাখা জামাসহ আরও যে কিছু আলামত সেগুলো আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। এই ব্যাটারি যে চোরা কারবারি ক্রয়ের সাথে যারা জড়িত এরকম দুজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের এই মুহূর্তে আমাদের তিনজন গ্রেপ্তার রয়েছে, দুজন পলাতক আসামি রয়েছে যারা এই কাজে সরাসরি জড়িত ছিল, তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তার করব।